নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আজ জানব জ্ঞানদানন্দিনী ঠাকুরের কথা। যশোরের নরেন্দ্রপুর গ্রামে জন্মগ্রহণ করেন জ্ঞানদানন্দিনী। বাবা ছিলেন অভয়চরণ মুখোপাধ্যায় এবং মা নিস্তারিণী দেবী। সে সময়ের রীতি অনুসারে জ্ঞানদানন্দিনী দেবীর বিয়ে হয় মাত্র 7 বছর বয়সে দেবেন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পুত্র সত্যেন্দ্রনাথ ঠাকুরের সাথে। যশোরের শান্ত ও মনোরম পরিবেশের বিপরীতে কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে নিজেকে আবিষ্কার করলেন কঠোর পর্দার মাঝে। সত্যেন্দ্রনাথ যখন প্রবেশনারি ট্রেনিংয়ের জন্য ইংল্যান্ডে যান, তখন জ্ঞানদানন্দিনীকেও সাথে নিয়ে যেতে চাইলেন, কিন্তু পিতা দেবেন্দ্রনাথ সেটি মানলেন না। পরে জ্ঞানদানন্দিনীর সেজ দেবর হেমেন্দ্রনাথ ঠাকুর তার লেখাপড়ার দায়িত্ব নিলেন। 1864 সালে সত্যেন্দ্রনাথ ঠাকুর যখন প্রথম ভারতীয় সিভিল সার্ভিস সদস্য হিসেবে ইংল্যান্ড থেকে ফিরলেন, তখন জ্ঞানদানন্দিনী তার স্বামীর সাথে বোম্বেতে গিয়ে বসবাস শুরু করলেন। সত্যেন্দ্রনাথ আদরের সহধর্মিণীকে গেনুমণি নামেই ডাকতেন। বোম্বেতে গিয়ে জ্ঞানদানন্দিনী ইংরেজি আদব কায়দা রপ্ত করতে লাগলেন। তিনি প্রথম বাম দিকে আঁচল দিয়ে শাড়ি পরার ধরনটি চালু করেন। ডান হাত দিয়ে নির্বিঘ্নে কাজ করার জন্য বাম কাঁধে আঁচল ফেলার বিষয়টি তিনি শুরু করেন। তিনি বামাবোধিনী পত্রিকা নামে একটি ম্যাগাজিনে বিজ্ঞাপনও করেছেন তার মতো করে শাড়ি পরার প্রশিক্ষণ দিতে। কলকাতার ব্রাহ্ম নারীদের মধ্যে ব্রাহ্মিকা শাড়ি নামে দ্রুত জনপ্রিয়তা পেতে থাকলো। পরে এটি পরার ধরন কিছুটা পরিবর্তন হয়ে নাম হয় ঠাকুরবাড়ির শাড়ি। 1866 সালে ভাইসরয় লর্ড লরেন্সের দেয়া ভোজসভায় স্বামীর সাথে যোগ দিয়ে কলকাতায় জ্ঞানদানন্দিনী উচ্চবর্ণের পরিবারের রীতিনীতি ভাঙলেন। তার শ্বশুর Debendranaththakur তার স্বাধীনচেতা মনোভাব উদারভাবে মেনে নিতে পারেননি। জ্ঞানদানন্দিনী নিজের মতো করে থাকতে 1868 সালে জোড়াসাঁকো ছেড়ে কাছেই পার্ক স্ট্রিটে চলে যান। এত নৈকট্য সত্ত্বেও তাদের দুজনের মধ্যে আর কখনোই দেখা সাক্ষাৎ হয়নি। যাই হোক, এ সময় তার ছোট দেবর রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তার স্নেহের সম্পর্ক গড়ে ওঠে। তার পার্ক স্ট্রিটের বাড়িতে রবীন্দ্রনাথ নিয়মিতভাবেই আসতেন। 1869 সালে জ্ঞানদানন্দিনী তার স্বামীর সাথে বোম্বেতে ফিরে যান। একই বছর তার প্রথম সন্তানের জন্মের কয়েকদিনের মধ্যেই তাকে হারান তিনি। এরপর তার আরও 3 সন্তান হয়, পুত্র সুরেন্দ্রনাথ, এক কন্যা Indiradevi এবং পরে তার ছোট পুত্র কবীন্দ্রনাথের জন্ম হয়। 1877 সালে জ্ঞানদানন্দিনীকে তার স্বামী সত্যেন্দ্রনাথ ঠাকুর এক ইংরেজ দম্পতির সঙ্গে ইংল্যান্ডে প্রেরণ করেন। তারপর 1878 সালের অক্টোবরে সত্যেন্দ্রনাথ ঠাকুর ছোট ভাই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে সেখানে আসেন। শীঘ্রই রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে জ্ঞানদানন্দিনীর কন্যা ইন্দিরার মধ্যে খুব ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। কিছুদিন পর জ্ঞানদানন্দিনী সন্তানদের নিয়ে কলকাতায় ফিরে আসেন। কলকাতায় লোয়ার সার্কুলার রোডে বাংলোতে বসবাস শুরু করেন। জ্ঞানদানন্দিনী জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে না থাকলেও কখনো ঠাকুরবাড়ির সাথে তার সম্পর্ক পরিত্যাগ করেননি। রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়েতে তিনি সক্রিয় ভূমিকা রাখেন। রবীন্দ্রনাথের নাটকের পারফরমেন্সেও সহযোগিতা শুরু করেন তিনি। কলকাতার সমাজ তার প্রতি ততটা সহানুভূতিশীল ছিল না। 1889 সালে রাজা ও রানী নাটকে তার অভিনয়ের নিন্দা তুলে ধরা হয় জনপ্রিয় বাংলা পত্রিকা বঙ্গবাসীতে। হাস্যকরভাবে ঠাকুরবাড়ির যেখানে এই নাটক মঞ্চস্থ হতো সেখানে এখন একটি ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে। জ্ঞানদানন্দিনী নিজের জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভারতীয় নারীদের সামনে খুলে দিয়েছিলেন নতুন জীবনের দরজা। বাঙালি সমাজে দুটি জিনিসের প্রবর্তন করেন তিনি, একটি সান্ধ্য ভ্রমণ ও অন্যটি পরিবারের জন্মদিন পালন। এর পূর্বে কখনো ঠাকুরবাড়িতে জন্মদিন পালন হয়নি। 1907 সালে সত্যেন্দ্রনাথ ঠাকুর ও জ্ঞানদানন্দিনী রাঁচিতে বেড়াতে যান। সেখানে গিয়ে তাদের জায়গাটি খুব ভালো লাগে। তারা মনস্থির করেন শেষ জীবন সেখানেই কাটাবেন। তারা সেখানকার মোরাবাদী পাহাড় কিনে রাস্তা বানান। 1910 সালে পাহাড়ের নিচে তারা সত্যধাম বানান। 1911 সাল থেকে তারা সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। 1923 সালের 9 জানুয়ারি সত্যেন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করেন। এরপর 1941 সালের 1 অক্টোবর লাল বাংলা নামে পরিচিত সুরেন্দ্রনাথের বাড়িতে বার্ধক্যজনিত কারণে মারা যান জ্ঞানদানন্দিনী দেবী। আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও সহজেই পাওয়ার জন্য। ধন্যবাদ।